একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করব না। বাজারে গেলে কাপড়ের ব্যাগ নিয়ে যাব। প্লাস্টিক পুনঃব্যবহার ও
“প্লাস্টিক নয়, পরিবেশের পাশে”—এই বার্তা নিয়েই পথে নামল মহুলা-২ নং গ্রাম পঞ্চায়েত এলাকার ছাত্রছাত্রীরা। প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে আজ মহুলা-২ নং গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হল সচেতনতামূলক র‍্যালি। জুলাই মাসের ১ তারিখ থেকে ৩ তারিখ পর্যন্ত প্রশাসনের নির্দেশে প্লাস্টিক বর্জন অভিযান শুরু হয়েছে জেলা জুড়ে। সেই অভিযানের অংশ হিসেবে আজ রাস্তায় নামে বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান—“একটি পৃথিবী, একটি সুযোগ, প্লাস্টিক বর্জন হোক আজ থেকেই!” র‍্যালির মাধ্যমে সাধারণ মানুষকে বার্তা দেওয়া হয়, প্লাস্টিক মাটি, জল ও পরিবেশের মারাত্মক ক্ষতি করছে, জমির উর্বরতা হ্রাস পাচ্ছে, ড্রেনেজ ব্যবস্থা বিপর্যস্ত হচ্ছে, বাড়ছে দূষণ। এই মুহূর্তে সচেতন না হলে ভবিষ্যৎ প্রজন্মকে ভুগতে হবে তার খেসারত। মহুলা-২ নং গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান সহ প্রশাসনিক আধিকারিকদের মতে, এই বার্তাগুলো শুধু মুখে নয়, কাজে পরিণত করাই এই র্যালির আসল সার্থকতা। পরিবেশ বাঁচাতে, প্লাস্টিক মুক্ত গ্রাম গড়তে এই র্যালি যেন এক নতুন সূচনা। এই বার্তাই পৌঁছে গেল আজ মহুলার পথে প্রান্তরে। Bureau report, Bartabahi news.
গত ১লা জুলাই আমাদের প্লাস্টিক বর্জন দিবস হিসেবে পালিত হয়েছে এবং সেই সূত্রেই জনসাধারণের সচেতনতার উদ্দেশ্যে আমরা যে আশেপাশে আমাদের যতগুলো প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুল ছিল, সেখানকার কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এখানে একটা পদযাত্রার আয়োজন করেছি। তো সেটারই প্রোগ্রাম ছিল এবং আমাদের সম্পূর্ণভাবে আমরা মহুলা-২ গ্রাম পঞ্চায়েতের আমাদের প্রধান সাহেব রয়েছেন, উনার নেতৃত্বে এবং শাফিকুর সাহেব রয়েছেন, গত প্রাক্তন আমাদের ব্লক সভাপতি, উনাদের নেতৃত্বেই আমাদের এই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে আজকে।
১লা জুলাই আমাদের বিদ্যালয়গুলোতে প্রোগ্রাম ছিল যে প্লাস্টিক বর্জন, সেটা ছাত্রদের মধ্যে দিয়ে অভিভাবকদের বার্তা পৌঁছে দেওয়া। তাই ছাত্রদের নিয়ে প্রতিটি বিদ্যালয়ে র্যালি করা হয়েছিল, আমরা র্যালি করেছিলাম এবং তার সূত্র ধরেই আজ মহুলা-২ পঞ্চায়েতে প্রধান সাহেবের উদ্যোগে এখানেও প্লাস্টিক বর্জন বিষয়ে অ্যাওয়ারনেস করা হলো। সেটা হলো ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করা হলো এবং প্লাস্টিক বর্জন করার যে বিষয় সেগুলো তারা র্যালির মাধ্যমে জনগণকে বার্তা দিল।
আর বিশেষভাবে বলা যায় যে প্লাস্টিক ব্যবহার করার ফলে মাটির যে উর্বরতা ক্ষমতা সেগুলো কমে যাচ্ছে, তারপরে জল দূষণ হচ্ছে, ড্রেনেজ সিস্টেমটা নষ্ট হয়ে যাচ্ছে, সমুদ্রে ব্যাপকভাবে প্লাস্টিক যাওয়ার পরে জীববৈচিত্র্য পরিবর্তন ঘটছে, মানুষ জীবনে তার প্রভাব ঘটছে, প্রভাব থাকছে। তারপরে প্লাস্টিকগুলোকে পুড়িয়ে দিলে একটা যে গ্যাস তৈরি হচ্ছে, সেই গ্যাসগুলো হচ্ছে মানুষ জীবনে খুব ক্ষতি করছে, বায়ুমণ্ডলের যে ওজোন স্তর থাকে সেই ওজোন স্তরের ক্ষতি করছে, যার ফলে অতি বেগুনি রশ্মি সূর্য থেকে যেটা আসছে সেটা আমাদের শরীরে ক্যান্সার বা মারণ রোগের মতো যে অসুখগুলো সেগুলো হচ্ছে। তাই আমরা ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে এই পঞ্চায়েতের উদ্যোগে যে ব্যবস্থা করেছি যে প্লাস্টিক আমরা ব্যবহার করব না, প্লাস্টিকের বিকল্প কিছু ব্যবহার করব, এই উদ্যোগটা নেয়ার জন্য আমরা সকলকে জানিয়েছি, যার দরুন আজকের এই ইয়েটা করা হলো।
বলতে 1 জুলাই থেকে জুলাই 3 তারিখ পর্যন্ত যে পলিথিন বর্জন দিবস আমাদের গোটা পশ্চিমবাংলা জুড়ে চলবে, প্রশাসনিক একটা যে নির্দেশ আছে সেই নির্দেশ মতো আমরা আজকে 1 জুলাই প্রত্যেকটা স্কুলে একটা ক্যাম্প করিয়েছিলাম, যে যাতে বাচ্চারা তাদের ওইখান থেকে একটা শিক্ষা পায় যে পলিথিন ব্যবহার করলে আমাদের কি কি ক্ষতি করে, সেগুলো আমাদের এসআই স্যার এবং আমাদের আরও বিশিষ্টজনেরা যারা বুদ্ধিমান বলে আমরা মনে করি, ওনারা সবাই সেই ক্যাম্পে সেদিন উপস্থিত ছিলেন। সেই 1 তারিখে সেই ক্যাম্পটা করার পরে ওইটাকে বিস্তারিতভাবে গোটা মহুলা টুয়ে ছড়িয়ে দিতে হবে। এক জায়গাতে একজনকেই খালি শিক্ষাটা দিলে তো সেই শিক্ষাটা লাভ হবে না, তাই যাতে গোটা মহুলা টুয়ের মানুষ ওই ক্যারি যাতে বর্জন করে এবং ক্যারি থেকে সরে যায়, প্লাস্টিক যাতে ব্যবহার না করতে চায়, যাতে ওই যে কাপড়ের ব্যাগগুলো ব্যবহার করে যেন বাজার হাট যেগুলো করার প্রয়োজনীয় জিনিস, যেমন ডাল, শাক সবজি বা মিষ্টি, মাংস, মাছ যেগুলো কিনে সেগুলো যেন বাড়ি থেকে মানে কাপড়ের ব্যাগ নিয়ে যেয়ে কিনে নিয়ে আসে। সেইটা মানুষকে বোঝানোর জন্যে যে আজকে যে আমাদের 3 তারিখ, সেই 3 তারিখে একটা গোটা মহুলা টু জুড়ে একটা।
প্লাস্টিক বর্জন করতে হবে। আর বর্জন করতে হবে বললেও তো আর বর্জন করবে না, তার কারণ সব থেকে বেশি সুলভভাবে এটা পাওয়া যায় এবং যত্রতত্র পাওয়া যায়। তাই এটা বন্ধ করতে গেলে প্রথমতই একদিকে যেমন আমাদের সচেতনভাবে মানুষকে সচেতনতার দিকে নিয়ে যেতে হবে, সাথে সাথে যে উৎস মুখ অর্থাৎ এই প্লাস্টিক সাপ্লাইয়ের উৎস মুখটাও বন্ধ করতে হবে।
এবং বিকল্প যাতে ন্যাচারাল জিনিস যাতে মানুষ বহন করার ক্ষেত্রে ব্যবহার করে সেদিকে নজর দিতে হবে। কারণ একটা বন্ধ করতে গেলে আর একটা সাবস্টিটিউট প্রাকৃতিকভাবে যেটা মানুষের ক্ষতি করে না সেটাকে মানুষকে বোঝাতে হবে। আমরা এটা বোঝানোর জন্যেই আজকের এই অনুষ্ঠানটা করেছি। বিভিন্ন স্কুল এর সাথে যুক্ত ছিল, এসব স্কুল এখানে উপস্থিত ছিলেন, তার নেতৃত্বে স্কুলগুলো এসেছিলেন। এখানে প্রধান উপস্থিত আছে মহিলা টুয়ের, আরও অনেকে কর্মচারী প্লাস সাধারণ মানুষ, অভিভাবক, তারা উপস্থিত ছিলেন। আমাদের এইটাকে সফল করার জন্যে প্রাথমিক পর্যায় শুরু হলো, এরপর আমাদের একেবারে নিচের স্তর অর্থাৎ বুথ স্তর এবং ব্যক্তিগত স্তর পর্যন্ত যেতে হবে। এটা যদি আমরা যেতে পারি, আনুষ্ঠানিক নয়, আন্তরিকতার সাথে কর্মসূচিটাকে আগামী দিনে পালন করলে পরে অবশ্যই আমরা এই বিভৎস বিপজ্জনক ক্যারি নিয়ে যে সমস্যা সৃষ্টি হচ্ছে সেগুলো আমরা থেকে মানুষকে মুক্ত করতে পারবো, সমাজকে মুক্ত করতে পারবো, পরিবেশকে মুক্ত করতে পারবো।